সুবহানাল্লাহ। আমার সোনার বন্ধুরা, আমার জ্ঞানী গুণী সুধী মানুষেরা, আল্লাহ ওয়ালা বাবাজিরা, সোনামণি মায়েরা, বোনেরা, এজন্য বলে গেলাম খুবই সাবধান হয়ে চলবেন। আর কয়েকটা কথা বলে যাই, মায়েদেরকে সব কথা বলবেন না। মায়েদেরকে, মায়েরা জলসা শুনছে বলে ওরা কোথা থেকে এনেছে? মায়েদেরকে সব কথা বলবেন না। তিনটে কথা এমন আছে মায়েদেরকে বলবেন না। তিনটে কি? আপনি কত টাকা রোজগার করেন এটা বলবেন না। বে করবে না? আরে সুবহানাল্লাহ, হ্যাঁ বলতেই হবে না। হ্যাঁ তো গোলমাল শুরু হবে। হ্যাঁ বাবাজি আমার ভাই। আর হচ্ছে কি, আপনার কত সম্পত্তি আছে এটা মায়েদেরকে বলবেন না। কেন জানেন? মায়েদের পেট পাতলা। মায়েদের কি বললাম? বললাম মায়েরা খারাপ মনে করে না, মায়েদের পেট পাতলা। কলে গিয়ে গল্প করতে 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 গেলে বলবে, বউ জানিস আমাদের এত সোনা, আমার আমার স্বামী এত টাকার মালিক। ও গল্প গল্পই বলে ফেলবে। আর তিন নম্বরটা খুব কঠিন। তিন নম্বরটা খুবই কঠিন জিনিস। বউয়ের সামনে কোনোদিন ভাবি গুণগান করবেন না, তাহলে আপনার কপালে পুরো ঝাঁটা। বাবাজি আমার ভাইরা, তো এটা শুধু আমাদের মায়েদের দোষ নয়, এ তো গোড়া থেকে হয়ে আসছে। হ্যাঁ না না, কোথা থেকে? গোড়া থেকে হয়ে আসছে। আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন রাতের আঁধারে আল্লাহর নবী বিছানায় শুয়ে আছেন। এমত অবস্থায় হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর শরীরের মধ্যে একটু মেসেজ করে দিচ্ছেন, কপালটা একটু টিপে দিচ্ছেন। এমন সময় আল্লাহর নবী অনুভব করে বুঝতে পারলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খোপায় খোপায় কান্না করছেন, চোখের এক ফোঁটা পানি এসে আল্লাহ নবীর চেহারার মধ্যে পড়ে যায়। আল্লাহ নবী বুঝতে পারলেন গোলমাল কিছু একটা হয়েছে। আল্লাহ নবী খাদিজাকে জিজ্ঞাসা করলেন, খাদিজা কি ব্যাপার? বলল, তোমাকে শুনতে হবে না, তুমি তুমি। আর মেয়েরা যখন একটু রাগ দেখাবে তার মানে বুঝবেন কিছু একটা ক্ষোভ হয়েছে, কিছু একটা একটা ক্ষোভ হয়েছে অবশ্যই। তো আল্লাহর নবী আদর করে আস্তে করে খাদিজাকে ডেকে কাছে নিয়ে বললেন, খাদিজা বলো কি এমন তোমার হয়েছে বলো। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার জমিনে যখন বেঈমানরা আপনাকে এতিম বলে দুচ্চাই করল, আপনাকে গরিব বলে তাড়িয়ে দিল, অসহায় বলে তাড়িয়ে দিল, আমি খাদিজা আমাকে মালিকুত তুজ্জার, আমাকে ব্যবসায়ীদের রানী বলা হয়, অনেক সম্পত্তির মালিক আমি ছিলাম। আমি খাদিজা আপনাকে সমস্ত সম্পত্তি দিনের জন্য আমি খাদিজা দান করে দিলাম। হ্যাঁ না না জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন হ্যাঁ ঠিক বলেছো, ঠিক আছে, তুমি সম্পত্তি দিয়েছো, ঠিক আছে, বলো তারপরে কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথাতে তেল লাগিয়ে দেয় কে? বলল তুমি খাদিজা। আপনার কাপড় চোপড় পরিষ্কার করে কে? বললে তুমি খাদিজা। আপনার বাচ্চাদেরকে লালন পালন করে কে? বললেন খাদিজা তুমি। আল্লাহর নবীর বিবি খাদিজা বলছেন ইয়া রাসূলুল্লাহ, সব জায়গাতে আমি আর জান্নাতের রানী ফাতেমা হবে, আমি খাদিজা কি করে বাদ পড়ে যা? ফাতেমা কে? খাদিজার কে? জি বলে মেয়ে। মেয়ের সুনাম মা মেনে নিতে পারছে না, বুঝতে পারছেন কেন? কেন মেয়ে বড় হচ্ছে, মা মেনে নিতে পারছে না। আল্লাহর নবী বলছেন খাদিজা, এটাই যদি তোমার আরজি হয়ে থাকে, তুমি একটু কাছে সরে এসো। তুমি বলো মক্কার জমিনে কত পুরুষ তুমি খাদিজা তোমার চেহারা খানা দেখেছে, তুমি বলো। খাদিজা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে বিয়ের পূর্বে আমি খাদিজা আমি ছিলাম ব্যবসায়ীদের রানী। ইতিপূর্বে আমার তিন তিন দু দুটো স্বামীকে আমি বিদায় দিয়েছি, দুজন স্বামীর সম্পত্তি ছিল, আমার বাবার সম্পত্তি ছিল, অনেক সম্পত্তির মালিক আমি, ব্যবসা করতাম, বিশাল বড় ব্যবসা আমার ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই ব্যবসায়ের কারণে অনেকের সাথে আমার সামনাসামনি বসতে হয়েছে, ব্যবসার খাতিরে অনেকের সাথে আমার খানা খেতে হয়েছে, ব্যবসার কারণে অনেকের সাথে আলাপ করতে হয়েছে, কথা বলতে হয়েছে। আল্লাহর নবী বলছেন খাদিজা তুমি বলো আমার ফাতেমা জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত কতজন পুরুষকে ফাতেমাকে দেখেছে আর ফাতেমা কতজন পুরুষকে দেখেছে? আল্লাহর নবীর বিবি খাদিজা বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আমার ফাতেমা কোন পুরুষকে দেখে না, আর আমার পুরুষ ফাতেমাকেও কোন পুরুষ দেখে না। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহর নবী বললেন খাদিজা, তুমি বলো তোমার জীবনে কত ওয়াক্তের নামাজ কাজা গেছে? খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাথে বিবাহ হওয়ার পূর্বে, আপনি নবী হওয়ার আগে, আপনার সাথে সঙ্গ সঙ্গ দেওয়ার আগে, আপনার সাথী বানার আগে যতদিন আমি ছিলাম, পূর্বে দুজন স্বামীর সাথে যতদিন ছিলাম, আমি খাদিজা এক ওয়াক্তের নামাজ পড়ি না। আল্লাহ নবী ওই সময় জিজ্ঞাসা করেছিলেন, খাদিজা তুমি বলো আমার ফাতেমা কত ওয়াক্তের নামাজ কাজা করেছে? আল্লাহর নবীর বিবি খাদিজা ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার ফাতেমা জন্ম থেকে জান্নাতি হয়েই জন্ম নিয়েছে। জোরে বলে। মা এবার স্বীকার করছে, আগে স্বীকার করতে চায় না। এই খবরটা ফাতেমা শোনার পরে একটু খুশি হবে না নারাজ হবে? কি বলছেন? এখন কোন বাপ কোন মা যদি ছেলেকে ভালো বলে, তো ছেলের কানে এই খবরটা যাওয়ার পরে ছেলে খুশি হবে না নারাজ হবে? ফাতেমা শোনার পরে একটু খুশি, খুশিতে বাগে বাগ হয়ে গেছে। আল্লাহর নবী ফাতেমাকে কাছে ডাকলেন, ডেকে বললেন, মা ফাতেমা, এই খবরটা শোনার পরে তুমি যেন বেশি খুশি হয়ো না, তোমার পূর্বে আরো একজন জান্নাতে যাবে, তুমি তার আগে যেতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতেমার মাথা গরম, আমি নবীর বেটি, নবী নন্দিনী ফাতেমা, হাসান হুসাইনের মা, আলীর বিবি, নবী নন্দিনী ফাতেমা, জান্নাত রানী ফাতেমা। আমার থেকে এমন কি মহান মহিলা রয়েছে যে নাকি আমার পূর্বে জান্নাতে যাবে। আব্বা জান, আমি ওই মহিলাকে দেখতে চাই। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ফাতেমা চলে যাও, কানুন জঙ্গল পেরিয়ে চলে যাবে, জঙ্গল পেরিয়ে চলে যাবে, ছোট্ট একটা কুঁড়ে ঘর দেখতে পাবে। ওই কুঁড়ে ঘরের মধ্যে একজন মহিলা বাস করে, যে মহিলাকে তুমি গিয়ে দেখে এসো, যাও, চলে যাও। পরের দিন আসরের সময় আসরের নামাজ আদায় করেছে, এমন সময় টুক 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 করে ফাতেমা ওই জঙ্গলের রাস্তা দিয়ে রওনা দিয়েছে। টুক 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 করে ফাতেমা চলতে শুরু করেছে। চলতে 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 এক পর্যায়ে যখন জামিলার ঘরের কাছে পৌঁছে গেছে, গিয়ে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। মন জমেলা, দরওয়াজাটা কি একবার খুলে দেবে? আমি তোমার সাথে দেখা করতে এসেছি, সাক্ষাৎ করতে এসেছি। ভিতর থেকে আওয়াজ আসছে, কে বল, কোথা থেকে এসেছো, কি তোমার পরিচয়? বলছেন, আমি নবী নন্দিনী ফাতেমা, হাসান হুসাইনের মা, নবীর বেটি ফাতেমা, নবী নন্দিনী জান্নাত রানী ফাতেমা। ভিতর থেকে আওয়াজ আসছে, ওয়ালাইকুমুস সালাম বোন ফাতেমা, আজ আমার জীবন ধন্য হলো, নারী জীবন ধন্য হলো, জান্নাত রানী আজ আমার ঘরে এলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নারী জীবন ধন্য হলো, জান্নাত রানী আজ আমার ঘরে এলো। মনে বড় আশা ছিল, আজ আমার বাড়িতে এসে গেল। এমন সময় ফাতেমা বলছেন, বোন জামেলা, ভিতর থেকে এমন কথা বলবে নাকি দরওয়াজাটা খুলে দেবে? এমন সময় জামেলা বলছে, বোন, মনে বড় আশা থাকার পরেও কষ্ট নিও না, দুঃখ নিও না, আশা থাকার পরেও আমি জামেলা আজকের দরওয়াজাটা খুলতে পারলাম না। বলছে, তুমি নারী আমি নারী, পর্দার কোনো ব্যাপার নাই, তুমি নারী আমি নারী, পর্দার কোনো ব্যাপার নাই। জামেলা বলছে, বল, তুমি নারী আমি নারী, পর্দার কোনো ব্যাপার নাই, মাঝখান থেকে আমার স্বামীর পারমিশনটা নেওয়া নাই। জোরে বলেন। আর আমাদের জামিলারা হলে কি করতো? ও এই যে আয় ঘর ভিতরে আয়। হ্যাঁ না হ্যাঁ। দোকানের ম্যানেজার এসে বলছে, ভাবি, চলো ভিতরে এসে বলছে, ভাই নাস্তা থেকে বলছি স্যার। আমাদের জামিলাদের অবস্থা এই। হ্যাঁ, আর ও জামিলা একজন মেয়ে ছেলে গিয়েছে, তারপরে কি বলছে, আমার স্বামীর পারমিশন না হলে হবে না। আমার তোমাদের জলসা হচ্ছে, শোনো কথা বলনি, শোনো ভালো করে শোনো। হ্যাঁ হ্যাঁ। এবার জামেলা বলছে, বোন একটু কষ্ট করে যদি আগামী কাল আসতে পারো, আমি আমার স্বামীর থেকে পারমিশন নিয়ে রাখবো। বলল ঠিক আছে, মনটা খারাপ। হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরে বাড়ির দিকে রওনা দিয়ে চলে গেলেন। পরের দিন আবার আসর হয়ে গেছে, আসরের নামাজ আদায় করে নিয়েছে। এমন সময় বের হবে, হুসাইন এসে হাতটা ধরেছে, মা আগামীকাল আসরের পরে কোথায় গিয়েছিলে আমি তোমাকে খুঁজে পেলাম না, তবে আজকে আমি তোমাকে একা যেতে দেব না, আমাকে নিয়ে যেতে হবে, তোমাকে একা আমি যেতে দেব না। আমার ভাই হুসাইন ও যায় যায় যাক আর না যায় না যাক, আমি কিন্তু তোমার সাথে যাব, তোমাকে একা যেতে দেব না। ফাতেমা ছোট্ট বাচ্চা ছেলে, দুধের শিশু, হুসাইনের হাতটা ধরে টুক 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 করে চলেছেন। কারণ জঙ্গল পার হয়ে যখন জামিলার দরওয়াজার কাছে পৌঁছে গেছেন, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম বোন জামিলা, দরওয়াজা খুলে দাও, আর দেরি করো না। বাচ্চাদের স্বভাব মতো বাচ্চা জিজ্ঞাসা করছে, মা কে এই মহিলা, কার বাড়িতে এসেছো, কেন এসেছো, কিসের জন্য এসেছো? ফাতেমা বলছে, বাবা তুমি কথা বলো না, তুমি চুপ করো। এমন সময় বাচ্চার আওয়াজটা জামিলা শুনতে পেয়েছে। সালামের জবাব দিয়েছে, ওয়া আলাইকুমুস সালাম বোন ফাতেমা, আমার নারী জীবন ধন্য হবে, আজ দুজনেতে মিলে গল্প করব, অনেক দিনের স্বাদ আমার ছিল। এমন সময় হুসাইন বলছে, ভিতর থেকে কথা বলবে না, দরওয়াজা খুলে দেবে। এমন সময় বোন জিজ্ঞাসা করে, বোন ফাতেমা, তোমার সাথে একটা বাচ্চার আওয়াজ পাচ্ছি, গলার আওয়াজ আমি পাচ্ছি। বলল, হ্যাঁ বোন, আমার বাচ্চা দুধের শিশু বায়না ধরেছে, জন্য আমি রেখে আসতে পারলাম না, ওকে ছেড়ে আসতে পারলাম না। আমার ছোট্ট হুসাইন, তাকে সঙ্গে করে আমি নিয়ে এসেছি। এমন সময় বোন জামেলা বলছে, বোন, ও বোন ফাতেমা, আজও ক্ষমা করো, আমি দরওয়াজা খুলতে পারলাম না। বলছে বোন ফাতেমা, বলছে আমি না, ও তো বাচ্চা, ওর উপরে পর্দা কোনো ফরজ হলো না। বলল, বোন ঠিক আছে, ও তো বাচ্চা, কিন্তু তোমার বাচ্চার সম্পর্কে আমি দাঁড়িয়ে কথা বলা আমার স্বামীকে পারমিশন নিলাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু কষ্ট করে আগামী কাল আসুন। আবার বাচ্চাকে নিয়ে যখন ফিরতে শুরু করেছে, বাবা আমার ভাইয়েরা, চলতে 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 যখন মসজিদে নববীর একেবারে কাছাকাছি, আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় মসজিদে নববী থেকে বেরিয়েছে। হুসাইন তো রেগে আগুন, কি এমন মহিলা, দাজ্জাল মহিলা আমাকে ঢুকতে দিল না, আমার মাকেও ঢুকতে দিল না। এমন সময় আল্লাহর নবী বেরিয়েছেন, বললেন ভাই কি ব্যাপার, এত গরম কেন? বললেন না না, আপনি কি জানেন ওই মহিলা বলছে আল্লাহর নবী বলছিল তো ঠিকই বলেছে।
যে না, তুমি জানো না, তুমি চেনো আমাকে? কি বলছে? তুমি আমাকে চেনো? আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন, দু চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়ছে। হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাচ্চাকে ঠেলে দিয়ে আল্লাহর রাসূলের হাত ধরে কাঁদছেন আর বলছেন, আব্বা, আমার দুধের বাচ্চা বলে ফেলেছে, এতে কষ্ট তুমি নিও না, আমার দুধের বাচ্চার কথাতে তুমি কষ্ট নিও না, ওকে মাফ করে দাও। আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ ওই সময় ফাতেমাকে বলেছিলেন, ফাতেমা, আমি হুসাইনের উপরে রাগ করি না, মনক্ষুণ্ণ না। হুসাইন আবার গরম দিয়ে বলছে, তুমি কি আমাকে চেনো? তুমি আমার মাকে চেনো নাকি? এমন সময় আল্লাহর নবী ফাতেমাকে বলছে, মা, আমার দাদু ভাই আমাকে বলে আমি নাকি আমার মাকে চিনি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দাদু ভাই আমাকে বলে আমি নাকি ফাতেমাকে চিনি না, এই কষ্টে আমি কাঁদি, ওর উপরে মনক্ষুণ্ণ হয়ে আমি কাঁদি না। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলেছিলেন, ফাতেমা, আমি নাকি তোমাকে চিনি না। তায়েফবাসীরা যেদিন আমাকে মেরে মক্কায় ফেলেছিল, ওই দিন থেকে আমি তোমাকে চিনি। আর আমার দাদু ভাই বলে নাকি আমি চিনি না, এই জন্য আমি কাঁদি। বাপেরা আমার, ভাইয়েরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, পর্দা এজন্য কতটা, পর্দা স্বামীর ইজাজত কতটুকু মা শুনে যাও, স্বামীর পারমিশন নাই বাচ্চাকেও ঢুকতে দেওয়া হলো না। আর কোন পর পুরুষ এলেও আমরা দরওয়াজা খুলে বসতে দিই, হ্যাঁ না না, সাবধান হয়ে যাও। একজন মহিলা আর একজন মহিলার মাথার চুল দেখানো চলবে না। চুল দেখানো যদি না হয়, এটা যদি পর্দা হয়, আর একজন পুরুষের সামনে কি করে মাথা খুলে চলা যায়? হ্যাঁ, কি করে চলা যায়? মায়েরা আমার সাবধান হয়ে যাও। মা যদি হয় ভালো, বাচ্চা হবে ভালো। মা যদি হয় কালো, বাচ্চা হবে কালো। হ্যাঁ না না, আব্দুল কাদের জিলানী মা ভালো, বাপ ভালো, বেটাও গোটা জগৎ জুড়ে আলো। হ্যাঁ না না, এই জন্য বাচ্চা ভালো চাওয়ার জন্য প্রথমে ভালো মা চাই। আর আমরা কি প্রথমে মা নিয়ে আসছি কি করে? হ্যাঁ, মা হওয়ার পাঁচ বছর আগে থেকে সম্পর্ক কি নাই, পুরো বললাম নাই, আধা বলে গেলাম, পুরো নাই খুলে আমি নাই নাই পাঁচ বছর আগে থেকে সম্পর্ক কেমন? আমার মা বাচ্চা বাচ্চা কেমন হবে আপনি আর বলুন, আমি বলতে পারলাম না। এই জন্য বাবাজি আমার ভাইরা, যাই হোক, দিন আমাদের অপরিহার্য, প্রত্যেকের উপরে দিন অপরিহার্য। বাচ্চা বয়স থেকে যদি আমার বাচ্চাকে মক্তবে পাঠান, আপনার বাচ্চাকে যদি মক্তবে পাঠান, খোদার কসম দিলেও ভুল হবে না। ওই বাচ্চাটা যদি ওই বাচ্চা অবস্থায় দিন ওর একবার দিতে পেরেছে, ও মরণ পর্যন্ত ওর থেকে আর গাফেল হবে না। যদিও কোনো সময় শয়তানের প্রবঞ্চনা পড়ে পাঁচ স্লিপ খায়, আবার পুনরায় ফিরে আসবে। কেন? আল্লাহ পাক বলছেন যে এই রকম মজমা যখন কায়েম কায়েম হবে, ওর কানে আওয়াজ যাবে আর ও হেদায়েত পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাবাশির ইবাদিল্লাযী।